গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। নিউ ইয়ারে এটা আমার ফার্স্ট ভিডিও, তো সবাই জানিও কেমন আছো। আর এখন বাজে সকাল সাতটা পনেরো, তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর হ্যাঁ, আজকে হচ্ছে আজকে সোমবার, সোমবার সকাল সাতটা পনেরো, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। পাখিগুলো কি অবস্থা শুরু করেছে দেখেছো খাওয়ার জন্য। আমার ঠাকুর জামাই এখন খেতে দেবে, তো ও দেয়, ও যেদিন মিস করে সেদিন ও দেয়, মানে খাবার দেওয়ার দায়িত্ব ওদের দুজনারই। আর মানে আমি এখন সবে উঠোন উঠোন ঝাড় দিলাম, ঘরের কাজ কিচ্ছু হয়নি। ঘর থেকে এটো বাসন বার করবো কি, মানে বাসন তো এটো হয়েছে, মানে যেমন খাবার তেমন ঢাকা আছে, কেউ খায়নি কালকে রাত্রে। কালকে রাত্রে ও রুটি এনে খেয়েছে, মনে হয় সমস্ত রুটি খেতে পারেনি। আর বাবু আর রাজু দুজনের মধ্যে একজনও খায়নি, দুজনের খাবারই দেখছি ঢাকা দেয়া। আর এদিকে দেখো মনে হয় রুটি রয়েছে, রুমাল রুটি নিয়ে এসেছিল। হ্যাঁ রুটি রয়েছে, খেতে পারিনি সব রুটি, একটু তরকাও রয়ে গেছে। যাকে শীতের খাবার কিচ্ছু নষ্ট হবে না, সব খাওয়া হয়ে যাবে, শুধু একটু গরম করে নিতে হবে তাইলেই হবে। কালকে রাত্রে কেউ খাবার খায়নি। এই যে যেমন ভাত তেমন তরকারি, তোমার ছেলে রুটি এনে খেয়েছে, সব খেতে পারেনি, রয়ে গিয়েছে। সকালবেলায় একটু চা বানাবো। আর দেখো এখানে নিয়ে নিয়েছি মুড়ি বাতাসা, সকালের খাবার আমি খাবো। মা খেলে মাকেও এখান থেকে মুড়ি দেবো, ওই জন্য অনেকটা মুড়ি নিয়ে নিয়েছি, কারণ একা খেলে এতটা মুড়ি খেতে পারবো না। এর আগের দিন মুড়ি বাতাসা খেয়েছিলাম, ওই জন্য কটা বাতাসা ছিল, ভাবলাম মুড়ি দিয়ে খেয়ে নিই, ভাল লাগে মুড়ি। আমাকে তোমরা যেভাবে দিবা, তরকারি দিয়ে, শুধু তেল মাখিয়ে, চানাচুর দিয়ে, তেলে ভাজা দিয়ে, মানে আমি এক কথায় মুড়ি খুব ভালোবাসি, তো সেই কারণে যা দিয়ে দেবা তাই দিয়ে খাবো। আর এখন এখন লিকার চা বানাবো আমার জন্য আর মায়ের জন্য, কারণ বাবার ব্লাড টেস্ট আছে, বাবা সকাল থেকে কিছু খাবে না, খালি পেটে আছে। সোহিনীর ক নম্বর চলছে? সোহিনী
এখন এক নম্বরই চলছে।
সেই কালকে রান্না করে দিয়েছে, সেই রান্না করে খাচ্ছে।
এক নম্বর। হ্যাঁ সেই তো বাসি দিয়ে শুরু হলো।
সকালে বাস দিয়ে শুরু হলো,
আর
এর তারপরে বারো নম্বর শেষ করে রাত দশটার সময়।
আবার রাত্রে কি করতে হবে, বলছি খাওয়ার উপর খায়, খাওয়ার উপর খায় না, সেইটা ই করতে পারছে না, আর ভুঁড়ি নেমে গিয়েছে নিচে।
ওই যে সোহিনী, এগুলো তোর নামে বদনাম হচ্ছে কিন্তু।
একে তো উচিত ওর হাঁটা জানা দৌড়ানো, সারাদিন মতো খেলাই করে। এই
সোহিনীর মুখটা লজ্জায় একদম কোথায় লুকাবে দিশ পাচ্ছে না। না রে সোহিনী, খাবি এখন, খাওয়ার সময় খাবি।
আর আমাদের
একটা টাইম মানে প্রত্যেকটা মানুষের বয়সকালে ইচ্ছে থাকলেও শরীরের জন্য খেতে পারে না।
আর আমাদের ইয়ে সৈনিক আসলে কোনো সময় এক একবারে তিনখানা বিস্কুটের প্যাকেট, হ্যাঁ তিনখানা মায়ের এসে দেখো ওর মাসির বাড়ি গিয়ে কি করেছে কি জানি।
এগুলো কি হচ্ছে সোহিনী? জানি তো আমি। আমাদের পেপারদা সকাল সকাল চলে এসেছে আর একদম শীতে কাবু হয়ে বলছে, মামি পুরো কাশ্মীর। আলাম বেশ তো, তাহলে আর কখনো পয়সা খরচ করে কাশ্মীরে যেতে হবে না, এখানেই যখন কাশ্মীরের আবহাওয়া পেয়ে গেছিস। মানে সত্যি শীতটা যেন আজকে খুবই জাঁকিয়ে পড়েছে। সায়ন চিপস নিয়ে এসছে, আমি একটু নিলাম। ওই দেখো হাতের মধ্যে পোড়া দাগ দেখলে একটুখানি এক ঝলক, আগের দিন ডিম ভাজতে গিয়ে তেল পড়েছিল, এখন দেখি দাগ হয়ে রয়েছে। অনেকটা টাইম নিয়ে অনেক সবজি কাটলাম, কি কি রান্না করব সেটা রান্নার পরেই আজকে দেখাবো।
আর এই ব্যাগে নিয়েছি অনেক সবজি, বালতিতে আলু। আমি যেহেতু বাড়িতে থাকছি না, তো মা আর কি ঝামেলাঝাটি করে কেনাকাটা করবে, তো সেই কারণে আমি কিনে রেখে গেলাম, পরে লাগলে আবার কিনে নেবে। রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। এটার মধ্যে কি আছে বলো দেখি?
কি আছে গো? ওটা পাঁপড় থাকবে আর কি।
পাঁপড়ই আছে, এই যে
এক টিফিন
পাঁপড় এক টিফিন কি তাই? ওতে একটা করে তুললে কতটা করে জায়গা খালি হয়ে যায় তাহলে।
হ্যাঁ তা হবে,
এক টিফিন।
কিন্তু আজকে আইটেম বেশি নাকি?
আরে আমি রান্না করে ফেলেছি বেশি, মানে কি বলবো আর। দিয়ে মাছের মাথাটা এখনো আছে, গ্যাসটা ফুরিয়ে গেছে, এখন ওই রান্নাঘরে করবো।
ওই ঘরে ঘরে বাতাই তো।
হ্যাঁ, এটা একদম সত্যি, রান্নার মাঝে গ্যাস শেষ হয়ে গেলে খুব সমস্যায় পড়তে হয়। আমার তো ডবল সিলিন্ডার, একটা তো আমি কিনে রেখেই দিতে পারি, সেরকমটাও রাখা থাকে গো কত সময়। মানে বিষয়টা হয়েছে কি, আমাদের এখানে যখন রাস ছিল দুটো সিলিন্ডার নিয়েছিলাম, মানে দুটো তখন ভর্তি ছিল, একটা বড় ওভেনে জোড়া ছিল, একটা এই ওভেনে। একটা শেষ হয়ে গেছে আর গ্রাহ্য করিনি, এটাও শেষ হয়ে গেছে, নাও এখন বোঝো ঠেলা। তবে আমার কোনো অসুবিধা হয় না, এই ঘরে গ্যাস আছে তো এই ঘরে গ্যাসেই আমি রান্না করে নেবো, কারণ গ্যাস ফুরানোর সাথে সাথেই মা কাকুলি দুজনাই বললো তুমি এখানে রান্না করে নাও। আর কি বলো তো, এই ঘরে গ্যাস থাকার জন্য আমি আরও গাফিলতিটা বেশি করেছি। আমি ভেবেছি কোনো অসুবিধা নেই তো, আমার তো একটা ফুরালে আর একটা গতি আছে, ওই জন্যই আরও এরকম হয়েছে। অনেকটা বেলা হয়ে গেল, প্রায় দুটো পনেরো কুড়ি বেজে গেছে। তো দেখো কি রান্না করেছি, আমি যখন রান্না করেছি ঠিকঠাক শেয়ার করতে পারিনি। বেগুন ভাজা কাটা ছিল মনে আছে, ওটা বেগুন সেকা করেছি, দিয়ে তারপর পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা, তেল দিতে হয় না, বেগুনে তেল থাকে। পালং শাকের তরকারি, নতুন আলুর আলুর দম। সবজিওয়ালার কাছ থেকে আমি মটরশুঁটি নিতে ভুলে গেছি, টমেটো দিয়েছি। আর এই হচ্ছে মাছের মাথা, সময় নিয়ে বসে বসে খাওয়া হবে। আর এই হচ্ছে টমেটোর চাটনি, পাঁপড় ভাজা। আমি কয়েকদিন ধরেই এই মাছের মাথাটা বাদ দিয়ে এই বাদবাকি মেনুগুলো খাবো ভাবছিলাম, তো মাছের মাথাটা অ্যাড হয়েছে। কিভাবে কিভাবে দেখো কতগুলো রান্না করেই ফেলেছি। আমার পাত্রা দেখে মনে হচ্ছে কি কোনো অনুষ্ঠান আছে, জন্মদিন জন্মদিন ভাব, শুধু পায়েসটা মিসিং জন্মদিনের। তো যাই হোক, খাওয়া দাওয়া করবো এবার।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে একটু শীত শীত করছি, কারণ স্নান করলাম তো অবেলায়, আর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো বুঝতেই পারছো কথাটা আমার খুব ভার ভার লাগছে, প্রচণ্ড ভার ভার, আর ঠান্ডাটা চরম লেগেছে। তা চলে এলাম ছাদে, ছাদে এসে এখন দেখছি কিনা সৈনী রানী আছে এখানে, ওখানে সায়ন বসে আছে, ওই যে সবাই কিন্তু ছাদেই চলে এসছে রোদ পোয়াতে। আর রাজুর মামি নিচেই খাচ্ছে, খাওয়া দাওয়া করুক, তারপর দেখো ও টুকটুক করে চলে আসবে এখানে।
আমার হয়েছে মহাবিপদ, যখন রাগ করে রয়েছি তখনও অন ক্যামেরা, যখন আমি নিজের মতো করে খাচ্ছি তখনও অন ক্যামেরা। আমি জানিই না ভিডিওটা কখন করেছে, আমি এডিটের সময় দেখতে পাচ্ছি। তো খাওয়া প্রায় শেষের দিকে, একদম যা নিয়েছিলাম পাত পরিষ্কার করে খেয়েছি, শুধুমাত্র ওই আলুর দমের বাটিতে একটা আলু রয়ে গেছে। খাওয়া কমপ্লিট করে চলে এসেছি ছাদের মধ্যে। আসলে ও ছাদে ছিল, আর ওই ছাদের সিঁড়ির কোণ থেকেই শ্যুট নিচ্ছিল, তো আমাকে ডাকলো, বললো আসো একটু রোদ্দুর পুইয়ে যাও। ছাদে উঠলো, ও নেমে যেতে বলে, কিন্তু ও নিজে রয়েছে বলে আমাকে একটু ডেকে নিল।
কিন্তু সারা ছাদে কোথাও রোদ্দুর নেই, এই জায়গাটায় করে এই ধারের কাছটায় করে একটু রোদ্দুর রয়েছে, ওই জন্য এখানে একটু বসলাম। ও দেখো কানের ওপর দিয়ে জ্যাকেট তুলে নিয়েছে। বেশ কিছুদিন গাড়িতে তেল ভরেনি, বলছে যাই গাড়ির তেলটা ভরে নিয়ে আসি। আমি বললাম খুব জরুরি, আজকেই ভরতে হবে? বলছে হ্যাঁ আজকেই ভরতে হবে, না হলে একদম গাড়িটাই আর চলবে না। বললাম বেশ যাও, অন্যদিন যদি হতো তাহলে কিন্তু আমি ওর গাড়িতে চেপে পড়তাম জোর জুলুম করে। আগামীকাল যেহেতু আমি বেড়াতে যাচ্ছি তো সেই বিষয়ে আমার আর কোনো তাড়াহুড়ো নেই। গাড়িতে তেল ভরতে যাওয়ার সময় আমাকে বারবার করে বলে গেল খুব ঝটপট করে রেডি হও, কয়েকটা রিলস বানাবো, তুমি তো কিছুদিন থাকবে না আর একটাও রিলস করা নেই, কয়েকটা রিলস করে থুয়ে যাও তাহলে প্রত্যেক দিন দুটো একটা করে আপলোড দেওয়া যাবে। ওর কথা মতো আমি রেডি হয়ে ছাদে চলে এসেছি। নিচে বাচ্চারা খেলা করছে, তো ওদের সাথেই একটু কথা বলছিলাম। আর দেখো ওরই পাত্তা নেই, চায়ের দোকানে কতক্ষণ বসেছিল কি জানি, তারপরে হয়তো গেছে তেল ভরতে। আর আজকে অনেক দিন পর সাদা শাড়ি পরেছি আর আমার খুব পছন্দের কানের আর চুড়ি পরেছি আমার বোনের দেয়া। না এবার আমি নিচের দিকে যাই, ও নেই কি করবো একা ছাদে। বিকেল গড়িয়ে কখন যে সন্ধে হয়ে গেল বুঝতে পারিনি। আমি যতই রিলস বানাই না কেন ঘরের ভেতর জানলার দিকে লক্ষ্য রাখি। জানলার কাজটা যদি দেখি ওপিটে কালো কালো লাগছে তখনই ভাবি যে সন্ধে হয়ে এসছে। তো আমি ওই জন্য কানের দুটো খুললাম, বড্ড ভারী ভারী লাগছে, ভাবলাম সন্ধে দিয়ে নিই তারপরে আবার পরবো। ধূপ প্রদীপ দেখানো হয়ে গেছে, এবার একটু ধুনো দিয়ে দিচ্ছি। ধুনোর স্মেলটা তো দারুণ ভালো লাগে, এটা আমি এর আগেও অনেকবার বলেছি। এই ঘর ওই ঘর সিঁড়ির কোনা সব জায়গায় দেখিয়ে তারপরে আবার রিলস বানাবো। রিলস বানানো কমপ্লিট করে ফেলেছি, আবার চেঞ্জ করে নিলাম। দেখো শাড়ির আঁচলে টাকা বাঁধা রয়েছে, এটা মনে করে আমি খুলে রাখি, দেখি তো ক টাকা আছে। আমি নিজেই বেঁধেছি ও বেলায়, কিন্তু আমি আর মনে করতে পারছি না যে ক টাকা রয়েছে, তবে মনে হচ্ছে যেন কুড়ি তিরিশ টাকা হবে হয়তো।
বাড়ি থেকে চলে এসেছি মাংসের দোকানে মাংস নিতে। মাংসের দোকানে ভিড় আছে, তার দেখে আমি চলে এলাম চা খেতে। এই যে চা খাচ্ছি এখানে। তা যাবো, মাংসটা নেবো, বাড়িতে চলে যাবো। বাড়িতে গিয়ে দেখবো কিনা সব রেডি হয়তো হয়ে গিয়েছে। আর কাঠে রান্না করবে, কাঠ কিন্তু কাটতে হবে, আমাকে বলে দিয়েছিল কিন্তু রেডি করে দেওয়ার জন্য। দেখলাম বাপি ওখানে সব রেডি করছে। যাই হোক, সন্ধেবেলা বলেছিল কিনা রুটি আর আলুর দম আছে, ওই দিয়ে হয়ে যাবে, কিন্তু ক্যাসেটটা পাল্টে দিল আবার।
শুরু হয়ে গেছে আমাদের পিকনিক। তবে পিকনিক পিকনিক ফিল হচ্ছে কেন জানো? তোমরা হাসবে না তো আমি বললে। এ দেখো আমাদের প্রকাশ বাবুরদের বাড়ি, মানে আমাদের একদম পাশের বাড়ি, জোরে জোরে মাইক বাজছে। আর জোরে জোরে মাইক বাজা মানে কি বলো তো, ওই মাইকের আওয়াজে আমরা পিকনিক করে নিলাম, তাহলে আমাদের মাইক লাগলো না, আবার এদিকে গানটাও পেয়ে গেলাম। কেমন বুদ্ধি বলো তো। ওই জন্যই তো আজকের দিনটা বেছে বেছে আমি পিকনিকের জন্য রেখেছি। হঠাৎ মাথায় আইডিয়া আসলো যে আমরাও মাংস ভাত রান্না করে খাবো। ভাত হয়ে গেছে, হাঁড়িটা নামাতে গিয়ে আমার আগের কথা মনে পড়ে গেল। আগে আমি এরকম সাইজের ভাতের হাঁড়িই নামাতাম, তখন মানে অনেকজন, এখনকার থেকেও মনে হয় যেন তখন আরও বেশি লোক সংখ্যা ছিল।
না, লোক সংখ্যা একই ছিল, এখন ধরো আলাদা, কাকুলিরা আলাদা রান্না করে, তখন সব এক জায়গায় রান্না হতো আর আমি রান্না করতাম, ঠিক এত বড় হাঁড়িতেই ভাত রান্না হতো। তো দেখো চা চলে এসছে আমার হাতে, মানে আমার কর্তা গেছিলো একটু বাইরে দরকারি জিনিস আনতে, দিয়ে দেখি কি মানে হাত দুটো কাঁপছে, এত কাঁপা কাঁপছে, চা অর্ধেক প্রায় পড়েই গেছে, বলছে আমার কত শীত করছে। আর এটা কি বলতো দুপুরের আলুর দম, আর আলুর দমে তো পেঁয়াজ আদা রসুন পুরো মাংসটাই ছিল না, মাংসর মতো করেই রান্না করেছি। তো ওপরের তেলটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম, আর ওই তরকারিটাও কিন্তু আমি মাংসর মধ্যেই দিয়ে দেবো। ওই তরকারিটা যদি মাংসের মধ্যে না দিই তাহলে কি হবে জানো তো, মাংসের তরকারিটা খাওয়া হয়ে যাবে, ওইটার আর কোনো আদর থাকবে না। তো ওইটা ওই তরকারিতে দেওয়া যেতেই পারে মাংসতে, তো ওই জন্যই আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে রান্নাটা করে ফেলবো। মাংস কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিলাম। এক কড়াই জল দিয়েছি, একটু ঝোল ঝোল হবে কারণ ডাল তো করছি না, আর প্রায় বাড়ির সবাই নিয়ে আমার ছেলেগুলোকে নিয়ে পুরো পনেরো থেকে ষোলো জন, তো সেই কারণেই একটু ঝোলটা বেশি করে করছি যাতে সবাই গরম গরম ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে পারে। ওখানে মাংসের তরকারিটা হচ্ছে হোক, আর এইদিকে আমি বাসনগুলো ধুয়ে ফেলি। প্রচুর বাসন হয়েছে, মানে এখন তো একরকম বাসন হয়েছেই, পরে খাওয়া দাওয়ার পরেও আবার প্রচুর থালা বাসন হয়েছে। আর এখন যদি ধুয়ে না রাখি সকালবেলায় যেন অনেক হয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম বাইরেই যখন আছি আর কাজের মধ্যে আছি, আমি তো প্রথমেই বললাম কাজের মধ্যে থাকলে অতটা শীত লাগে না, শীতটা সয়ে যায়, শীত আবার লাগে না। এই যে আমি জল ঘাঁটছি, আমার কি শীত করছে না, একবারে হাড় কাঁপানো ঠান্ডা, কিন্তু কিছু করার নেই, এই কাজগুলোও তো সেরে রাখার দরকার। অনেকজনাকে খেতে দিয়ে দিয়েছি, যেমন মা, বাবা, সায়ন, সোহিনী, বাপি, সুন্দর, এদের সবার খাওয়া হয়ে গেছে। সবার খাওয়া হয়ে গেছে, ওর খাবারটা আমার পাশে বাড়া রয়েছে। এবার আমরা খাওয়া দাওয়া করে এখানকার কাজ গুছিয়ে ঘরে চলে যাব। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি খেতে খেতেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।